হুম।
নিউজের ব্যাপারে আমি নাই কিন্তু আমি এখানে গলতি করছি না নিউজ।
আরে তুমি তোমার স্টেটমেন্ট করবে তো বোনা।
Stop, stop.
আরে আরে তুমি বোনা এদিকে, এদিকে বোনা।
No, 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 no.
আচ্ছা, তোমার আজকে থানাতে গেলে আনছে? আরে তুমি আমার ক্যামেরা ক্যামেরা হাত দাও করে।
আমি এখানে গলতি করছি না, তুই ক্যামেরা কি লাগে লাগাইছিস এখানে?
আরে তুমি আমার ক্যামেরা,
তুই ক্যামেরা কি লাগে লাগাইছিস এখানে? হ্যাঁ,
আরে
Put your phone.
নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে আটক অভিযুক্তের হাতে সাংবাদিক আক্রান্ত। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় ছৈলেংটা থানায়। ধলাই জেলার বীরেন্দ্রপাড়া গ্রামে এক নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টার অভিযোগে আটককৃত দুই যুবক বিকাশ দেববর্মা এবং সমেন দেববর্মা। ছৈলেংটা থানায় স্থানীয় সাংবাদিক রাজীব সরকারের ওপর হামলা চালিয়েছিলেন অভিযুক্ত বিকাশ দেববর্মা। আর এই ঘটনায় সাংবাদিকের মোবাইল ফোন ভেঙে দেওয়া হয়েছে এবং সাংবাদিক মহল তীব্র নিন্দা জানিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে গ্রামের এক নাবালিকা মেয়েকে তার বাড়িতেই ধর্ষণের চেষ্টা করে বিকাশ দেববর্মা ও সমেন দেববর্মা। নাবালিকাটি কোনো মতে তাদের হাত থেকে নিজেকে রক্ষা করে এবং পরিবারের লোকজনকে পুরো ঘটনা খুলে বলে। এরপর নাবালিকার পরিবারের সদস্যরা ছৈলেংটা থানায় গিয়ে দুই অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে বিকাশ ও সমেনকে আটক করে এবং থানায় নিয়ে আসে। থানায় যখন সাংবাদিক রাজীব সরকার এই ঘটনার খবর সংগ্রহ করতে যান এবং অভিযুক্তদের ভিডিও নেওয়ার চেষ্টা করেন, তখনই অভিযুক্ত বিকাশ দেববর্মা তার উপর চড়াও হয়। অভিযুক্ত সাংবাদিক রাজীব সরকারের হাত থেকে মোবাইল ফোন কেড়ে নিয়ে ভেঙে ফেলে এবং আক্রমণের চেষ্টা চালায়। সাংবাদিকের ওপর এমন জঘন্য হামলা তীব্র নিন্দা জানিয়েছে Journalist Association of Tripura Committee. সংগঠনটি এই দুই অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ছৈলেংটা থানায় সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশ সূত্রে জানা গেছে, সাংবাদিকের ওপর হামলার ঘটনাটিও গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে নতুন করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা
আজকে ঘটনা বলতে আজকে পাঁচটা সাড়ে পাঁচটা এমন দিকে, জাস্ট টাইম তো আমি খেয়াল নাই, মনে হয় টাইম আর। তারপরে আমিও তো ঘরে ছিল না, তার মাও ঘরে ছিল না। তারপরে আমি বিদেশে পাড়া, আমি একটু মানে একটু একা, বাড়ি বৃন্দাবন পাড়া,
আপনার বাড়ি বাড়ি কোন জায়গা? আচ্ছা, আপনি পাঁচটার সময় এ, ঘরে আসলেন না?
ঘরে আসলে ঘরে ছিল না। তার তখনই আমিও বিদেশে পাড়াতে ছিল।
আচ্ছা, কি হয়েছে তখন, কি হয়েছে? আচ্ছা, হ্যাঁ, তারপর?
তারপরে মায়া আমার ফোন করে, তার তার নামে ফোন দিয়া, তারপরে বাবা আমি বাগিয়ে আইছি আমার নামি করে। তারপরে কিতা হয়েছে কিতা হয়েছে কাঞ্জা কয় আমরা, কিতা হয়েছে কো কিতা হয়েছে বাংলা আমার কয় না।
হ্যাঁ,
এরপরে আমি জিগাইছি কিতা কো কিতা কো, আমি কয় কয় শোনাও বাংলা কয়। তারপরে আমি কই জিগাইছি, এরপরে কইছি আমার এই কিছু টাচ করতে চাইছি এমন কইছে।
কে টাচ করতে চাইছে?
ওই হেরা ইয়, তার নাম বিকাশ দেববর্মা, বাবার নাম গোবিন্দ, আরেকজন আছে সঞ্জু দেববর্মা, তার বাবার নাম পদ্ম দেববর্মা, বাড়ি বৃন্দাবনপাড়া।
বাড়ি কোন জায়গা?
আমরা একই গ্রাম।
আচ্ছা, আপনার মেয়ের সাথে মানে হাতাহাতি হয়েছে না?
হাতাহাতি হয়েছে, তারপরে বাগে বাগে গেছে বাগে গেছে আর।
আচ্ছা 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 আচ্ছা।